প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, আমাদের সূরা শিক্ষা ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদেরকে দুইটি সূরা শিক্ষা দেব। আপনারা যদি ভিডিওটি দেখেন অবশ্যই তাহলে দুইটি সূরা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। আমরা হাতে কলমে ধরে ধরে প্রত্যেকটা সেন্টেন্স শুদ্ধ উচ্চারণ করে আপনাদেরকে শিক্ষা দেব। আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং প্রত্যেকটা সেন্টেন্স আমাদের সাথে উচ্চারণ করে পড়েন, তাহলে অবশ্যই আপনার সূরার মধ্যে যে সমস্ত ভুলগুলো আছে এগুলো আপনি শুধরাতে পারবেন। আমরা সকলেই নামাজ পড়ি, কিন্তু শুদ্ধভাবে নামাজ পড়তে পারি না। তাই আপনাদের জন্য আমাদের এই ক্লাসগুলো। আপনারা যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং আমাদের সাথে সাথে বারবার প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনার সহি শুদ্ধভাবে সূরাগুলো শিখতে পারবেন। আজকে আপনাদের যেই দুইটি সূরা শিক্ষা দিব সেগুলো হচ্ছে সূরাতুন নাসর আর কাফিরুন, অর্থাৎ এই দুইটি সূরা আপনাদেরকে শিক্ষা দিব। তাই দেরি না করে চলুন আমরা ক্লাসটি করে আসি। সকলে আমার সাথে সাথে পড়বেন। সূরা নাসর মক্কায় অবতীর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জা, এই যে যা, এখানে চার আলিফ টান হবে। আনাস, অনেকে নাস কয়, সিন পড়ে, সিন পড়লে নামাজ ভুল হবে। আনাস রুল্লাহি, অনেকে কয় রুল্লাহি, রাহি, এটা ভুল হবে, রুল্লাহি হবে, লহি। তাহলে কি হবে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু উচ্চারণ। তাহলে কি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। সকলে আমার সাথে সাথে পড়ুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান তান, এখানে ওয়াজিব গুন্না, এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, সায়াদ, সায়াদ হবে, সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এখানে মধ্যে আওয়াজ একালিপ টান হবে, আফওয়াজা। এখন দেখুন কিভাবে বলি। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আমার সাথে সাথে বলেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু, এখানে ইন্না ওয়াজিব গুণ হবে, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। সকলে আমি যেভাবে বলি শুনে শুনে আমার সাথে আমারটা শোনার পর বলার চেষ্টা করবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আমারটা শুনে আবার বলবেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফি দীনিল্লাহি আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر। সকলে বলেন فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি বলবো, আমারটা শুনে আপনারা পরে বলবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক, এখন আমরা শিখব সূরাতুল কাফিরুন। এটা সূরা কাফিরুন মক্কায় অবতীর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আমারটা শুনে শুনে বলবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল উচ্চারণ হবে কুল, ইয়া তিন আলিফ টান আছে এখানে, তিন আলিফ টান, তাহলে কি হবে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে মধ্যে আরজি কাফিরুন তিন আলিফ টান দিতে হবে। এখন পুরোটা আমারটা শুনে আবার বলবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এখানে লা তিন আলিফ টান আছে, আ আ উচ্চারণ হবে, আ বুদু মা তা'বুদুন। এখন আমারটা শুনে আপনারা বলবেন। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে ওয়ালা তিন আলিফ টান হবে, আং গুণ্য হবে ইকফা, নাকের বাসি থেকে গুণ্য উচ্চারিত হবে। ওয়ালা আনতুম আবিদুনা মা তিন আলিফ টান হবে, আবুদ হলকের মধ্যখানে হইতে আলিফ আইন জবর আ। তাহলে আমারটা শুনে আবার বলবেন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখানে ওয়ালা তিন আলিফ টান আছে, আনা তাড়াতাড়ি হবে, আ এক আলিফ টান, বিদুম ঈদগমে বাগুন না, এখানে এক আলিফ পরিমাণ গুণ্য করবেন, তাহলে কি হবে? ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এই যে এখানে ওয়ালা তিন আলিফ টান, আনতুম ইকফা, আইন এক আলিফ টান হবে, বুদু বিদু এখানে এক আলিফ টান হবে, মা তিন আলিফ টান হবে। তাহলে কি আমারটা শুনে আবার বলবেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। দিন তিন আলিফ টান হবে। তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন সম্পূর্ণ সূরাটা আমি বলবো এবং আমারটা শুনে আমার পরে আপনারা বলবেন। قل يا أيها الكافرون, সকলে বলুন। لا أعبد ما تعبدون। সকলে বলুন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। সকলে বলুন। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম সহি শুদ্ধভাবে সূরা শিখতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ইসলাম প্রচারে আমাদের সাথে শরিক হবেন। এরকম কোরআন হাদিস শিখতে হলে হাতে কলমে ধরে ধরে, তাহলে আমাদের ভিডিওগুলো আপনার বারবার ইউটিউবে এসে দেখতে হবে। তাই আপনার সুবিধার্থে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।